আজ একটু গরুর মাংস রান্না করব। মাংসগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম, পরে জিরা বাটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম।
টুলটা বাজে সরাই দাও।
মাংসের সাথে আলু দিয়ে রান্না করবো, আলু দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। সব মশলা উপকরণ এবং মাংস সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেটা কষানোর জন্য ব্যবহার করব। এরপরে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। মাংসটা পানি শুকিয়ে গেলে কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার মাংসকে ঝোল করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ফুটে গেছে। ঝোলটা একটু কমে আসলে মাংসটা হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে,
চাল দিয়ে নিয়ে এসে দাও কয়টা।
মাংসটা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। খুবই সুন্দর দেখতে হয়েছে।
আর।